আসসালামু আলাইকুম, আমি তাইজুদ্দিন কবিরাজ। আমি যে জায়গাতে দাঁড়াই এখন বর্তমান কথা বলতেছি, বাংলাদেশ স্বাধীন হওয়ার বেশ কিছুদিন পর থেকে আমি এই জায়গায় আছি। এর আগে আমি বাইরে যাইতাম, এখন যাই না, এই জায়গাতেই থাকি। এই জায়গায় কিন্তু একটানা 46 বছর। তা আমার সাইডে যারা আছে, অনেক প্রতারকেরা আছে, প্রতারণা করে। আমার কথা জিজ্ঞাসা করলে বলে মারা গেছে, আমার কথা জিজ্ঞাসা করলে কয় উনি এখন আসে না। এই ধরনের প্রতারণা করতেছে। দাদা, আপনারা প্রতারণা শিকার হবেন না, ওদের কথা বিশ্বাস করবেন না। আর হাটে বাজারে, ছোটো ছোটো হাটে বাজারে যারা আছেন গ্রামগঞ্জের ভাইয়েরা, আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আমার কথাগুলা ভালো করে শুনবেন। বর্তমান আমি শুনতেছি হাটে বাজারে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে অনেক কবিরাজেরা যায়া বলে যে আমি তাইজুদ্দিন কবিরাজের ছেলে, তাইজুদ্দিন কবিরাজের নাতি, তাইজুদ্দিন কবিরাজের বাইস্তা। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার কোনো বাইস্তা এরম বাহিরে কবিরাজি ব্যবসা করে না, আমার নাতি কবিরাজি ব্যবসা করে না, আমার নাতি আমার সঙ্গেই থাকে। আর আমার ছেলে ওইরকম ধরনের কাজ করে না। আমার ছেলে একজন হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। উনি রুগী আসলে বইসা কথা বলে, কিন্তু গান বাজনা কইরা, মানুষ জড়া করিয়া অ্যাডভার্টাইজ আমার ছেলে করে না। যারা অ্যাডভার্টাইজ কইরা ওষুধ বিক্রি করে আমার নাম কই, আমার ছেলের পরিচয় দিয়া, এটা দাদা প্রতারণা করা হইতেছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্রতারণা থেকে সাবধান। আমার নাম কইলে আপনারা বিশ্বাস করবেন না। আমার ছেলে শাহজাহান, আমার নাতি রাব্বি খান, আপনি ভিডিওর মধ্যে দেখছেন। আর আপনারা যদি আমার সঙ্গে কথা বলেন, লেনদেন করেন, তাহলে আপনি ভিডিও কল দিয়া আগে চেহারা দেখবেন, তারপরে আপনি কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বার 01718104056। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আমি হোয়াটসঅ্যাপ, ইমো নাই। আর এই নাম্বার ছাড়া কথা যারা বলতেছেন, এটা ফেক নাম্বার। তাই না জাইনা, না শুইনা, না বুঝে আপনি টাকা টুকা পাঠাইয়েন না, তাহলে প্রতারণার শিকার হবেন। আর আপনাদের যদি সমস্যা থাকে, দেখেন, ভালো করবে আল্লাহ, আমরা হইলাম উসিল্লা। এ মানুষের সমস্যা থাকলে এটার সমাধান আছে। এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জীব আদম সন্তান। আল্লাহ পাক আদমকে খুবই ভালোবাসে। আর আদমের কোনো সমস্যা হইলে এটা সমাধান আল্লাহই করবে, কিন্তু আমরা উসিল্লা, একটা উসিল্লা লাগে আর কি। যেমন ধরেন, একখানে যাইতে হইলে আপনি ইচ্ছা করে আপনি গাড়ি তুলতে হবে, নাহলে পায়ে হাইটে যাইতে হবে। যদি এখানে যাইতে চান, আল্লাহ কিন্তু আপনারে ওখানে নিয়ে যাবে না, কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, আপনার মনের একটা কল্পনা থাকতে হবে, মনের ইচ্ছা শক্তি থাকতে হবে যে আমি ওখানে যাব। তা আপনি চিকিৎসা নিলেও আপনার মনের ইচ্ছা শক্তি নিতে হবে যে আমি চিকিৎসা নিব।
আপনি খাবেন, ইনশাল্লাহ কাজ হবে। কেন আমরা যেটা দিয়ে চিকিৎসা করি এটা আমাদের কোনো ক্ষমতা না, এটা আল্লাহ পাকই দিচ্ছে। 18,000 মুক্তিগাতের শ্রেষ্ঠ জীব, আর যত কিছু দিচ্ছে আল্লাহ পাক আদম সন্তানের জন্য, খেদমতের জন্য। যেমন এই আমার নিচে, আমার উপরে নিমের গাছ, এই যে দেখেন, এই নিমের গাছের নিচে আমি দাঁড়ানো আছি, আর এই নিমের গাছের নিচে আমি থাকি। এই যে গাছটা দেখতেছেন, এইটাও একটা আল্লাহর কুদরতি গাছ। এই নিমের হাওয়া শরীরে লাগলে কলেরা বসন্ত হয় না, পাতা বাইজে পড়ে বিষ ব্যথা থাকে না, শরীরে খুঁজি বর্ষ হলে পাতা জাল করে শরীরে খুঁজি থাকে না, বিষ ব্যথার কাজ করে নিম গাছ। গাছ কোনোদিন মিথ্যা কথা বলে না, মানুষ মিথ্যা কথা বলতে পারি, আল্লাহ পাক যে দৈব শক্তিগুলা দিচ্ছে, গাছের ভিতরে শক্তিগুলা দিচ্ছে, এই গাছ কোনোদিন মিথ্যা কথা বলে না। তাই আমি বলবো, আমি চিকিৎসা করি গাছ আন্ত ফর্মুলা দিয়া, আমাদের কোনো সাইড এফেক্ট নাই। দেখেন, আমি এক জায়গাতে 46 বছর কাজ করে গেলাম, আমার বয়স 86 বছর। আমার সঙ্গে আমার নাতি, আমার ছেলে আছে, তারাও চিকিৎসা করে। আমি চলে যাওয়ার পর তারাও চিকিৎসা করবে। আপনি যোগাযোগ করবেন। আমার বাসার ঠিকানা জামালপুর রেল স্টেশন, রেল স্কুলের পিছনে। আর আমি যে জায়গাতে দাঁড়ায় কথা বলছি, সাইডে আমার দোকান আছে, সাইডেই দোকান, আপনি যোগাযোগ করবেন। Taijuddin Kobiraj, Jamalpur rail station. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।